যদি পটাশ নাচে খবরদার এসো না কেউ আস্তা বলের কাছে চাইবে না কো ডাইনে বায়ে চাইবে না কো পাছে পা তুলে থাকবে ঝুলে হট্টমূলার গাছে যদি পটাশ কাঁদে খবরদার খবরদার বসবে না কেউ ছাদে কুকুর হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে যদি কুমড়ো পটাস হাসে থাকবে খারা একটি রান্না রান্নাঘরের পাশে ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিসফাসে তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে যদি কুমড়োপটাশ ছোটে সবাই যেন তরবরিয়ে জানলা বেয়ে ওঠে হুঁকোর জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে যেন আকাশ পানে মোটে যদি কুমড়োপটাশ ডাকে সবাই যেন সামলা এটে গামলা চড়ে থাকে ছেঁচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে শক্ত ঝামা ঘষতে থাকে নাকে ভেবে এসব কথা করছে যারা হেলা কুমড়োপটাস জানতে পেলে বুঝবে তখন ঠেলা দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে আমায় তখন দোষ দিও না আগেই রাখি বলে